আমার যে সমস্ত বাবারা আমার নবীকে ছোট চৌকে দেখেন, হ্যাঁ প্রতিপন্ন করতে চান, আপনারা শুনুন, আমার আল্লাহ বলতেছেন, ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। আমার আল্লাহ বলতেছেন, ওয়ামান ইউশাকিকির রাসূলা মিন বা'দি মা তাবায়্যানা লাহুল হুদা, যারা হেদায়েত লাভ করার পরে নবীর প্রতি মনক্ষুণ্ণ ভাব থাকে, ছোট মনা ভাব থাকে, ওয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন, আর মুমিনদের রাস্তা ব্যতীত অন্যান্যদের রাস্তা অবলম্বন করে, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম। আর আমার আল্লাহ বলতেছে, তারা যেদিকে যেতে চায় আমি তাদেরকে সেদিকে যেতে দেই, আর তাহারা যেতে যেতে জাহান্নাম পর্যন্ত পৌঁছে যায় পৌঁছে যায়। ওয়াসাআত মাসীরা, আর তাদের গন্তব্যস্থান বড় ভয়াবহ। বলি না নাউজুবিল্লাহ। আমার বাবারা, আমি অনুরোধ করব, অন্তত পক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কোনো কথা বলতে হলে একটু চিন্তা করে বলবেন, একটু ভেবে চিন্তে বলবেন, মুখে যা আসে তাই বলবেন না, অন্যের কথা শুনে কিছুই বলবেন না। কারণ আমরা যতই নবীর তারিফ এবং প্রশংসা করি, নবীকে আল্লাহর চাইতে আমরা বড় বলি না, নবীকে আল্লাহর চাইতে বড় বানানো যাবে না। কারণ নবী হলেন মখলুক আর আল্লাহ হলেন খালিক। আল্লাহ হলেন খালিক আর নবী হলেন মখলুক। কিন্তু মুহাম্মাদুন বাশারুন লা কাল বাশারি বাল হুয়া ইয়াকুতুন ওয়ান নাসু কাল হাজারি। মানুষ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মানুষ, আমাদের মতো দেখতে মানুষ, কিন্তু বাস্তবে আমাদের মতন মানুষ নয়। তিনি আল্লাহর জাতি নূর থেকে, নাতি নূরের জ্যোতির থেকে সৃষ্টি। যেমন বর্তমানে আমার নবীজি যে নূর, সেটার দলিল কিতাবের মধ্যে খোঁজা লাগে না, সৌরবাতির দিকে খেয়াল করলেই চিনা যায়। যে আপনার আমার প্রত্যেকের ঘরে সৌরবাতি আছে, এই সৌরবাতি প্যানেলের মাধ্যমে সূর্যের আলোটারে ক্যাচ করিয়া ব্যাটারিতে সাপ্লাই দেয়, এরপরে ব্যাটারির সাথে লাইট লাগাইলে লাইটটা জ্বলে। এখন বলেন তো, সৌরবাতির আলো যেটা সূর্যের আলো না তার ব্যক্তিগত আলো? এই সৌরবাতি যদি সূর্য থেকে আলোরে ক্যাচ করিয়া আবার যদি প্যানেলের মাধ্যমে আলো গ্রহণ করিয়া আপনার ঘর আলোকিত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কি তার নূর থেকে, নূরের প্রকাশ থেকে তার হাবিবকে সৃষ্টি করতে পারেন না? অবশ্যই পারেন। তাহলে নবী মাটির মানুষ হো, নবী মাটির মানুষ হো হো কইয়া যে মাহফিল তিনবার চারবার কইলায় নবী মাটির মানুষ, এই কথাটা তো সঠিক নাই। বুঝিয়া চিন্তা করিয়া হোক। বলে ফেরেশতারা আদম আলাইহিস সালাম রে সিজদা করছেন, তাহলে মাটি সম্মানিত না হইলে নূরের ফেরেশতায় সিজদা করতানি, তাহলে নবী মাটি না নূর? মাটি, নো মাটি কো মাটি। এই যে কইয়া কইয়া মানুষের বিভ্রান্ত করায়, এর জবাব কাল কিয়ামতের দিন দেওয়া লাগবো। আমি অনুরোধ করব, কিতাব অনুসন্ধান করার পরে নবীরে মাটি হইবা, এর আগে হইবা না। কারণ যদিও নবী মাটি হইয়া তা হয়, কারণ কিতাবের মধ্যে আছে সন্তান গর্ভধারণ হওয়ার চার মাস বাদে যে জায়গাত মাটি দেওয়া হইব, ও মাটি সামান্যতম এক ফুটা মাটি মায়ের রেহেমের মধ্যে দেওয়া হয়, আর ও মাটিটা বাদে প্রচার লাভ করিয়া বড় একজন মানুষ হয়। যেভাবে ছোট্ট একটা কাঠলের মুজি গাছ থেকে বার হয় আর আস্তে আস্তে বড় কাঠল হইয়া বড় বড় কুয়া হয়, তে সামান্যতম এক ফুটা মাটি নাকি আল্লাহ বড় করতে পারে না? রিসালায়ে নূর নামক কিতাবের মধ্যে দলিল সহকারে লেখছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে মায়ের রেহেমের মধ্যে যে সামান্যতম মাটি দিয়েছেন, এই মাটিটা ছিল পৃথিবীর নূর, আর আল্লাহ রাব্বুল আলামিন এই মাটিটারে রিফাইন করিয়া নূর বানাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনার আমার সামনে কিছু সময় পরে বা সন্ধ্যার পরে দেখবা বড় বড় ক্যামেরা লইয়া ইয়া লাইট দিবা, এই যে ক্যামেরার গ্লাস, এটা খাস না পাথর না লোহা না মাটি? এই খাস তো হইল মাটির। ক্যামেরার যে গ্লাসের গ্লাস যেটা, এটা মাটি। মাটিরে রিফাইন করতে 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 এটারে স্বচ্ছ সাদা বানাইয়া তার মধ্যে প্রক্রিয়ার মাধ্যমে এমন ক্ষমতা দান করে যে ক্ষমতার কারণে বহু দূরের ফটোরে টানিয়া আনিয়া সামনে বড় করে দেখাইতে পারে। একজন বিজ্ঞানী যদি মাটিরে রিচার্জ করিয়া সুন্দর স্বচ্ছ আয়নার মতন করতে পারে, আমার আল্লাহ কি তার হাবিবরে পারে না? পারে না পারে না? অবশ্যই পারে। তাহলে নবীরে মাটি কইবার লাগি অত ব্যবস্থা হইলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার বাবারা, আমার মা বোনেরা, আমার মুরব্বী বাবারা, সূরা আল কলামের মধ্যে প্রথম দিকে একখানা আয়াত রয়েছে। এই আয়াতটা ওয়ালিদ ইবনে মুগীরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোন কারণে পাগল বলেছিল, কিন্তু এই শুধু মুহাম্মদ পাগল ওই কথাটা বলাটাই আমার আল্লাহর সহ্য হয় নাই। আল্লাহর জজবাই হাল এসে গেছে, আল্লাহ রাগে রাগান্বিত হইয়া আয়াত নাজিল করছেন সূরা আল কালামের দ্বিতীয় থেকে চতুর্থ আয়াতের মধ্যে আল্লাহ বললেন, মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন ওয়া ইন্নাকা লাআজরান গায়রা মামনুন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, আল্লাহর নিয়ামতে, আল্লাহর ইহসান এবং দয়ায় আপনি পাগল নয়। আল্লাহ এই আয়াতের মধ্যে বলছেন, ওগো নবী, ওয়ালিদ ইবনে মুগীরা আপনাকে গালি দিয়েছে, আপনি এর জন্য মন ক্ষুণ্ণ করবেন না, মন খারাপ করবেন না, আপনি তো পাগল নয়, আমি আল্লাহ সাক্ষী দিতেছি, আপনি খুলুকিন আযীম, উত্তম চরিত্রের অধিকারী বলেন সুবহানাল্লাহ। আর এরপরে দশ থেকে তেরো নম্বর আয়াতের মধ্যে ওয়ালিদ ইবনে মুগীরা সম্পর্কে আমার আল্লাহ বলতেছেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিন মাশশাইন বিনামিমিন মান্নাইন লিল খায়রি মু'তাদিন আসিম উতুল্লিম বা'দা যালিকা জানিম। আমার আল্লাহর জালালিয়তের মধ্যে ঢেউ এসে গেছে। আমার আল্লাহ বলতেছেন, ওগো নবী, ওয়ালিদ ইবনে মুগীরা আপনাকে পাগল বলে একটা গালি দিয়েছে, আপনি কেন মন ক্ষুণ্ণ করলেন? আমি তার দোষ বর্ণনা করতেছি। এই কথা বলে আমার আল্লাহ বলতেছেন, ওয়ালা তুতি' কুল্লা হাল্লাফিন মাহিন হাম্মাযিন মাশশাইন বিনামিমিন মান্নাইন লিল খায়রি মু'তাদিন আসিম উতুল্লিম বা'দা যালিকা জানিম। ওগো নবী, আপনি তার কথায় বিরক্ত হবেন না, সে সীমালঙ্ঘনকারী পাপিষ্ঠ পাষাণ হৃদয়, সত্য কাজের বাধা দান করে। এইভাবে দশটা দোষ তার বর্ণনা করলেন। এই সংবাদটা ওয়ালিদ ইবনে মুগীরার নিকটে গেল। সে সন্ধান করে দেখল তার মধ্যে সবটি দোষ রয়েছে। সে পাপিষ্ঠ, পাষাণ হৃদয়, সীমালঙ্ঘনকারী, সত্য কাজে বাধা দান করে, আরো যা কিছু বলেছেন সব কিছু তার রয়েছে, কিন্তু একটি একটি গালি সে মিলতেছে না। ওই গালিটা হলো সে নাকি জারজ সন্তান, তার বাবা ঠিক নাই। তখন তার মধ্যে একটি কৌতূহল এসে গেল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আয়াত নাযিল হয়েছে, আমার বাবা ঠিক নয়, আমার সত্য বাপের সন্তান নয়, এটা সত্য কিনা তা যাচাই করতে হবে। তাই ওয়ালিদ বিন মুগীরা তার মায়ের কাছে উলঙ্গ তরবারি নিয়ে বলল, ওগো মা, একটি সত্য কথা বলতে হবে, যদি সত্য না বলো তাহলে তোমার গর্দান উড়িয়ে দিব। বলো তো আমার বাবাকে। তিনি বললেন, বাবা কি হয়েছে? যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আয়াত নাযিল হয়েছে, ওই আয়াতের মধ্যে আমি মুগিরাকে দশটা গালি দেওয়া হয়েছে, একে একে নয়টা গালি আমি মিলিয়েছি, আমার মিলে গেছে, কিন্তু একটা গালি আমি সন্ধান পাইতেছি না, মিলতেছে না। ওই গালিটার সত্যতা তুমি মা ছাড়া আর কেউ বলতে পারবে না। তার মা বললেন, বাবা বলো তো ওই গালিটা কি? বলে, তুমি বলো আমার বাবাকে, আমি কি আমার বাবার সন্তান? তখন মা তরবারি দেখে থরথর করে কাঁপতে শুরু করলেন আর বললেন, বাবা তুমি থামো, আমি বলছি আসল ঘটনাটা। তোমার বাবা ছিলেন অসুস্থ, তার ছিল মর্দামি শক্তি কম। আমাদের অনেক ধন সম্পদ, অনেক টাকা পয়সা, আমি দেখলাম যদি আমাদের কোনো সন্তান না হয় তাহলে আমাদের সম্পদ অনেকে বন্টন করে নেবে আমরা আমরা মারা গেলে। তাই একটি রাখালের সঙ্গে মেলামেশা করার কারণে তোমার জন্ম হয়েছে, ওই রাখাল হলো তোমার বাবা। বলি না নাউজুবিল্লাহ। ইহা দ্বারা কি বোঝা যায়? আল্লাহর নবীর কাছে যে সে জারজ সন্তান বলে দাবি আল্লাহ আয়াত নাযিল করেছেন, ইহা বাস্তবায়িত হয়েছে। এই আয়াতের তাফসীরের মধ্যে লিখেছেন, যাহারা নবীকে বিভিন্ন ধরনের কথা বলে তুচ্ছ তাচ্ছিল্য করতে চায়, আগে সন্ধান করে দেখো তাদের বংশের মধ্যে না জন্মের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। তাই আমি অনুরোধ করব আমার বাবারা, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা হিংসা বিদ্বেষ নেই। নবীর সমালোচনা করে আপনি দোষী সাব্যস্ত হবেন না, কারণ নবী নবী নবীকে নবী না মানা পর্যন্ত কোন মানুষ পরকালে নাজাত লাভ করা সম্ভব হবে না। জান্নাত পেতে হলে, নাজাত লাভ করতে হলে নবীকে নবী হিসাবে মানতে হবে। নবীর ইজ্জতে আঘাত দিয়া নবীরকে মানক্ষুণ্ণ করে কোন মানুষ পরকালে নাজাত পাওয়া সম্ভব হবে না। হাজিরানে মজলিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ইরশাদ করেছেন, আদামু ওয়া মান দুনাহু তাহতা লিওয়াই ইয়াউমাল কিয়ামা। কাল কিয়ামতের দিন আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আদামু ওয়া মান দুনাহু, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যাহারা এ জগতের মধ্যে আসবে, এসেছে, সকলেই কাল কিয়ামতের দিন তাহতা লেওয়াই, আমার লেওয়াই হামদের নিচে আশ্রয় নেওয়ার জন্য পেরেশান হয়ে যাবে, দৌড়াবে। কিতাবের মধ্যে লেখেন, হাসরের মাঠে আল্লাহর হাবিবের লেওয়াই হামদের হাম ছাড়া লেওয়ায় হামদের প্যান্ডাল ছাড়া, যেটাকে বলা হয় আরশের ছায়া, ওই লেওয়ায় হামদের ছায়া ছাড়া আর কোন ছায়া থাকবে না। আমার নবী বলতেছেন, আদামু ওয়া মান দুনাহু তাহতা লেওয়াই ইয়াউমাল কিয়ামা। আদম থেকে তার পরবর্তী যত মানুষ এ জগতের মাঝে আসবে, সকল কাল কিয়ামতের দিন হাসরের মাঠে আমার লেওয়ায় হামদর নিচে দিকে আশ্রয় স্থাপনের জন্য দৌড়াতে থাকবে, দৌড়াবে। কিন্তু যাদের অন্তরে আমি নবীর প্রতি মহব্বত ভালোবাসা রয়েছে তারা স্থান পাবে, অন্যরা স্থান পাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন কাল কিয়ামতের দিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লেওয়ায় হামদের নিচে আশ্রয় দান করি, বলি না আমিন। আজকের এই মাহফিল যাহারা সাজিয়েছেন, যাহারা আর্থিক সহযোগিতা করেছেন, যাহারা টাকা পয়সা দিয়েছেন, বিদেশ থেকে যাহারা সহযোগিতা করেছেন, আর যাহারা শ্রম দিয়েছেন, যাহারা এই মাহফিলে আসবেন, বসবেন, কোরআন হাদিসের আলোচনা শুনবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাই সবাইকে কাল কিয়ামতের দিন মহব্বতে রাসূল অন্তরে নিয়া কাল কিয়ামতের দিন লেওয়ায় হামদের নিচে আশ্রয় লাভ করার তৌফিক দান করে, বলি আমিন। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তো সেই যোগ্যতা দান করে, বলি আমিন। হাজিরানে মজলিস, আমার মুর্শিদ কিবলা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি এই বাংলার জমিনে বহু স্থানে স্থানে ঘুরে ঘুরে ওয়াজ নসিহত করেছেন, দ্বীনের দাওয়াত দিয়েছেন, কিন্তু সর্বশেষ আলোচনা থাকতো মহব্বতে রাসূল, নবীর প্রতি ভালোবাসা, নবীর আলোচনা, নবীর সানা তাওহীদ। আর যখন আমার মুর্শিদ আল্লামা ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি নবীর সানা তারিফ প্রশংসা করতেন, তখন তার চেহারা থেকে নূর প্রকাশিত হইত। সুবহানাল্লাহ। যাহারা দেখেছেন তারা অবশ্যই বলবেন যে যখন আল্লাহ নবীর সানা তারিফ প্রশংসা করতেন তখন তার চেহারায় ঝলমল ঝলমল করত। কিন্তু এমনও কিছু মানুষ রয়েছেন যে সময় তারা নবীর সম্পর্কে আলোচনা করে তাদের চেহারা কালো দেখা যায়। তা ইহা দ্বারা কি বোঝা যায়? তাদের অন্তরে হুব্বে রাসূল নাই, তাহারা বিদ্বেষ নিয়া নবীরে কিভাবে ছোট করা যায়, নবীর মান কিভাবে ছোট করে মানুষের সামনে তুলে ধরা যায়, ও চিন্তা নিয়ে থাকে, যার কারণে তাদের চেহারা নূরের পরিবর্তে অন্ধকার দেখা যায়। আর যাহারা মহব্বতে রাসূল নিয়ে আলোচনা করে তাদের চেহারায় নূর দেখা যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া জিদ বারিক আলাইহি। এই নবীর আলোচনা, নবীর প্রশংসা যত বেশি করবেন তত বেশি আমার আল্লাহ খুশি হয়। এই জন্য মুর্শিদ বরহক আল্লামা ফুলপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির কাছে বয়াত হওয়ার পরে তিনি বলেন যে অন্তত কে দুইশো বার প্রতিদিন নবীর প্রতি দরুদ আর সালাম পাঠ করবেন।